দূষণ রোধে পশ্চিমবঙ্গের দ্বিতীয় ও নদিয়ার প্রথম প্লাস্টিকজাত বজ্র দিয়ে পরিবেশ বান্ধব রাস্তা নির্মাণ। প্লাস্টিকজাত বজ্র নির্মূলের লক্ষ্যে উন্নত দেশে পূর্বে দেখা গেছে প্লাস্টিকের বোতল, অন্যান্য সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণ এবং পশ্চিমবঙ্গেও তা শুরু হলো। ভারতের মধ্যে প্রথম 2023 সালের মে মাসে বাংলার পূর্ব বর্ধমানের রায়না 2 নম্বর ব্লকে পরীক্ষামূলকভাবে 22 লক্ষ টাকা ব্যয়ে 320 মিটার পরিবেশ বান্ধব রাস্তার উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী। এবার সেই রাস্তা নদিয়ার অংশ শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের মানিকনগর গ্রামে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর বিশেষ তৎপরতায় পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তায় 38 লক্ষ টাকা ব্যয় বরাদ্দে তিনটি রাস্তা নির্মাণ কার্য শুরু হলো আজ থেকে। প্রধান ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে চলা এই কাজ দেখতে উপস্থিত হন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ বিপুল সংখ্যক এলাকাবাসী। আদিবাসী নৃত্য সহ অন্যান্য বিভিন্ন আতিথেয়তায় গ্রামে মূলত উৎসবের চেহারা নেয়। তবে ব্রজকিশোর গোস্বামী রাস্তা প্রসঙ্গে বলেন, বিধায়ক হওয়ার আগে থেকেই শান্তিপুরের উন্নয়ন কেন্দ্রিক নানান চিন্তাভাবনা ছিল। মুখ্যমন্ত্রীর উন্নয়ন প্রকল্পের সাহায্যে তা বাস্তবায়িত হচ্ছে এখন।
ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে মানিকনগর চরে তিনটি রাস্তা অনুমোদন পেয়েছিল বেশ কিছুদিন আগেই। তারপরে ঘোরতর বর্ষার জন্য আমরা কাজটা শুরু করতে পারছিলাম না। কাজটা শুরু করা এবং এই তিনটে রাস্তা, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আমাদের নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিকের রাস্তা, যেটা চলতি কথায় বলে, সেই রাস্তা আজকে এখানে হচ্ছে। নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিক দিয়ে তৈরি রাস্তা, তার জন্য আজকে কাজ দেখতে আসা। দেখুন, মানিকনগরের মানুষের সঙ্গে আমার সংযুক্তি খুব বেশি। ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তো, সেজন্য এখানে সেই সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি। আর মানিকনগরের মানুষের একটা মনের ভেতরে ধারণা থাকে যে আমরা সবার থেকে বিচ্ছিন্ন, সেটা যে নয় সেটা বোঝাবার জন্য এই কাজটা এখানে করা, যাতে নদিয়া জেলাতে, এন্টায়ার নদিয়া জেলাতেই মানিকনগর গ্রামটার নাম সবাই জানতে পারে। ইভেন আপনাকে বলছি, এই যে টোটাল কাজটা হচ্ছে, এই কাজটার টোটাল একটা ভিডিওগ্রাফি হবে, যেটা আগামী দিনে আমাদের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের কাছে পাঠানো হবে। এটা কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ দেখবে যে এই কাজটা মানিকনগরে হয়েছে। এবং আগামী কাল পরশু কাজ তো চলবে, তখন অন্যান্য ব্লকের, মানে শান্তিপুর ব্লক ছাড়া অন্যান্য ব্লক থেকে লোকে আসবে কাজটা দেখতে, যে কিভাবে হচ্ছে, সেটা পুরোটা বুঝে নিতে, যে কতটা প্লাস্টিক দিতে হবে, কতটা ভাগে দিতে হবে, কিভাবে হচ্ছে, টোটালটা দেখতে মানুষ আসবে।
এটা কি ব্যয় বরাদ্দ কম হয় না বেশি হয়?
না, ব্যয় বরাদ্দ কম বা বেশির থেকেও বড় কথা হচ্ছে লাস্টিং পাওয়ার, অর্থাৎ এই পিচের রাস্তার যে ক্ষমতা, সেটা অন্যান্য থেকে, অন্যান্য পিচের রাস্তার থেকে অনেক বেশি হবে। ধরুন ভারী লোড গাড়ি গেলে রাস্তাটা চওড়া লম্বা আপনা আপনি হয়ে যাবে, যেহেতু ভেতরে প্লাস্টিক আছে। আমি কখনোই বলছি না যে লেন্থ বড় হয়ে যায়, ব্যাপারটা তা নয়, চলতি কথায় বোঝাবার জন্য বলছি। আর একটা কথা হচ্ছে, পিচের সব থেকে বড় শত্রু হচ্ছে জল। তা বৃষ্টি তো আপনি আটকাতে পারবেন না, কিন্তু প্লাস্টিক যখনই থাকবে তখনই সে সেটাকে ঠিক জায়গায় জলটাকে বার করে দেবে। ফলে এই রাস্তার যে লংজিভিটি সেটা অনেক গুণ বেশি হবে।
আর আমাদের দেশের সাধারণ ধারণায় মনে হচ্ছে প্লাস্টিক মানে একটা পিচ্ছিল ব্যাপার, সেইটা তো
না, একদমই নয়। এটা পিউরিফাইড জল যেমন শুনেছেন, 1000 কেজি প্লাস্টিক থেকে আমরা 500 গুঁড়ো বার করতে পেরেছি, পুরো প্রায় পিউরিফাইড হয়ে। যেমন পিউরিফাইড জল, তেমন এটা পিউরিফাইড প্লাস্টিক।
এই রাস্তা তাহলে কমপ্লিট কবে হবে সমাপ্ত?
এখনো 4-5 দিনের কাজ আছে।
আর ব্যয়বরাদ্দ কত বললেন?
আনুমানিক 38 লক্ষ টাকা, তিনটে রাস্তা কিন্তু।
তিনটে।